আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, গাজার মুসলিমদের অবস্থা দেখে, দুরবস্থা দেখে আমাদের অন্তর কেঁপে ওঠে, অন্তর কাঁদে, ভিডিও দেখতে পারি না। আমরা অসংখ্য ভিডিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি, সন্তান এর লাশ নিয়ে বাবা মার আর্তনাদ, চিৎকার, আহাজারি, অনাজারি, সন্তান পিতামাতাকে হারিয়ে একেবারে দিক বিদিক ছোটাছুটি। সম্মানিত উপস্থিতি, গত দিনে আমরা যে ভিডিও দেখলাম, আসমানে মানুষ উড়ে উড়ে চলে যাচ্ছে। গাজাবাসীদের উপরে এই জায়নিস্ট ইহুদি, এই বানি ইসরায়েল সম্প্রদায় বরাবরই তারা ছিল আল্লাহর অবাধ্য জাতি। মুসা আলাইহিস সালামের সাথে থাকলো, অথচ মুসা আলাইহিস সালামের আদেশ অমান্য করে চলল। সম্মানিত উপস্থিতি, আমরা জানি জাকারিয়া আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম দুইজনকে তারা হত্যা করে দিয়েছেন। এভাবে তারা বারবার এই গাজাতে, ফিলিস্তিনে এসে ঘাঁটি গেড়েছে, কিন্তু আল্লাহ তাআলার আর আদেশ তারা লঙ্ঘন করেছে বরাবরই। সম্মানিত উপস্থিতি, এই যে এখন গাজাবাসী মুসলিমদের উপরে যে নির্যাতন, অত্যাচার, নিপীড়ন তারা করছেন, অদূর ভবিষ্যতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা মুসলিমরা এই গাজা বিজয়ী করব, ফিলিস্তিন বিজয়ী করব ইনশাআল্লাহ। এমনকি গাছ ও পাথর ডেকে ডেকে মুসলিমদেরকে আহ্বান করে বলবে, আমার পিছনে লুকিয়ে আছে এক ইহুদি জায়নিস্ট, তুমি তাকে হত্যা করো। তখন মুসলিম ব্যক্তি তাকে টেনে হিঁচড়ে বের করে হত্যা করবে। সম্মানিত উপস্থিতি, ইনশাআল্লাহ মুসলিমরা ইহুদিদেরকে ধরে ধরে একটা একটা করে হত্যা করবে। অচিরে সেই দিন চলে আসবে। তবে এক্ষুনি মুসলিম ভাইরা যারা শাহাদত বরণ করছেন, তারা হয়তোবা আমাদের কাছে দুইটা মেসেজ দিতে চাচ্ছেন। এক, মুসলিম জাতিকে, মুসলিম কমিউনিটিকে ডাক দিয়ে বলছেন, হে দুইশো কোটি মুসলিম জাতি, তোমরা যে মুসলিম আমার ভাই ছিলে, কিন্তু তোমরা আমাদের জন্য কাঁদনি, তোমরা আমাদের জন্য কিছুই করনি। হয়তোবা এখন থেকে একশো বছর বা দুইশো বছর পরে আমরা যে মুসলিমরা ছিলাম গাজার থেকে অন্য অঞ্চলে, তাদের প্রতি হয়তোবা মানুষেরা ধিক্কার জানাবে যে গাজাবাসী মুসলিমরা, তাদের প্রতি ইহুদিরা অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, নির্যাতন চালিয়েছে, কিন্তু অন্যান্য অঞ্চলের সকল মুসলিমরা ঘুমেছিল, হয়তোবা হতে পারে এমনটা। আর দুই, এই যারা শাহাদাতি পেয়ালা পান করছে, তারা হয়তোবা আমাদেরকে আহ্বান করছে যে হে মুসলিম ভাই, তুমি বসে কেন, আসো আমার পথ ধরো, আমার পথের পথিক হও, তুমিও শাহাদাতি পেয়ালা পান করো। সম্মানিত উপস্থিতি, শাহাদাত বরণ যারা করে তারা মৃত নয়, তারা জীবিত, তারা আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়। ওই ছোট্ট সোনামণিটা যার মস্তক দেহ থেকে আলাদা হয়ে গেছে, আমরা আশাবাদী সে জান্নাতের পাখি হয়ে উঠছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার নিকটে আমরা দোয়া ছাড়া অন্য কিছুই করতে পারছি না। আমাদের এটুকুই সামর্থ্য। তাই মহান আল্লাহ তাআলা তাদের সঙ্গে সাথী হয়ে যাক, এই দোয়া করছি। আল্লাহ তুমি ইহুদিদেরকে গুনে গুনে রাখো, একটা একটা করে, একজনকেও ছাড়বে না, প্রত্যেককে তুমি কতল করবে, হত্যা করবে। আল্লাহ তাআলা আমাদের এই গাজাবাসী মুসলিম ভাইদের সহায়ক হয়ে যাক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।